প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদেরকে আমি করাচ্ছিলাম একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে। তো আমি এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে এই চ্যাপ্টারটা প্রায় শেষ হতে চলেছে, জাস্ট কতগুলো সত্য মিথ্যা শূন্যস্থানে পূরণ আর কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এগুলো এখানকার ভিডিওতে আমি কমপ্লিট করে দেবো। তোমরা ভালো মতো লক্ষ্য করো। দেখো অঙ্কগুলো খুব ইজি, কিন্তু তোমাদের একটু অ্যাকুরেট অ্যান্সার করতে লাগবে, তাহলে তোমরা একটা নাম্বার পাবা। কী বলছে নিচে বিবৃতিগুলো সত্য না মিথ্যা লিখি। সত্য মিথ্যা তোমরা যেন 5 নম্বর থাকবে, 5টা যদি ঠিক মতো হলে 5-এ 5 পেয়ে যাবে। দেখো এক নম্বর অঙ্ক কী বলছে, x square plus x plus one equal zero সমীকরণের বীজদ্বয় বাস্তব। সমীকরণের বীজদ্বয় বাস্তব সমান বা অসমানের ফর্মুলা আমরা জানি। এরপর b square minus four ac equal to যদি জিরো হয় তাহলে বাস্তব ও সমান, আর নিরূপক b square minus four ac is greater than zero হলে বাস্তব ও অসমান, আর লেস দেন জিরো হলে কোনো বীজ থাকবে না। তো আমি ওটাই অ্যাপ্লাই করেছি। দেখো সলভ, দেখো বীজদ্বয় বাস্তব হতে হলে নিরূপক b square minus four ac greater than equal zero হয়, গ্রেটার দেন জিরো হতে লাগবে, নয়তো ইকুয়াল টু হতে লাগবে, জিরোর সমান হতে লাগবে। তো আমি দেখেছি নিরূপক এখানে b square minus four ac equal to, আচ্ছা বি মানে কি এক্সের সহগ, এক্সের সহগ কত আছে, এক্সের সহগ কত আছে ওয়ান আছে, এই জন্য one square minus four, four a, a মানে কত এক্স স্কোয়ারের সাথে, এক্স স্কোয়ারের সাথে কত আছে ওয়ান, তাহলে four into one into c, c এর জায়গায় কত আছে one, four into one into one, তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ান মাইনাস চার একে চার, তাহলে ওয়ান মাইনাস ফোর মানে মাইনাস থ্রি, মাইনাস থ্রিটা কি একের থেকে ছোটো বা শূন্য থেকেও ছোটো, তাহলে minus three is less than zero, তাহলে এটা কি মিথ্যা। বাস্তব বীজ হতে হলে এটা গ্রেটার দেন জিরো বা শূন্যর সমান হতে হতো। যদি শূন্য হতো, এটা যদি জিরো, এটা যদি জিরো হয়ে যেত তাহলে কিন্তু এটা বাস্তব হতো। Number 2, x square minus x plus two equal zero সমান বীজদ্বয় বাস্তব নয়। বাস্তব নয় মানে অবাস্তব, কোনো বীজ পাওয়া যাবে না। দেখি কি হয়। নিরূপক b square minus four ac equal to কী, দেখো মাইনাস ওয়ান স্কোয়ার মানে এক্সের সহগ কী আছে minus one, minus one square minus four into one into two, তাহলে ওয়ান মাইনাস এইট, চার দুগুণা আট, তাহলে আট থেকে এক বিয়োগ করলে কত হয় সাত, মাইনাস সেভেন, মাইনাস সেভেনটা কি জিরো থেকে ছোটো, মাইনাস সেভেনটা কি জিরো থেকে ছোটো, তাহলে কি হবে বাস্তব নয়। বাস্তব হতে গেলে হবে সমান হতে লাগতো, নয়তো গ্রেটার দেন জিরো হতে লাগতো। তো minus seven is less than zero, তো এটা বাস্তব নয়, তো সত্য।
তাহলে এই দুটো গেল সপ্তমের দুটো অঙ্ক ছিল। এবার শূন্যস্থান পূরণে দেখি। শূন্যস্থান পূরণ আছে তোমাদের 7x² minus 12x plus 18 equal 0 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের অনুপাত, এটা আমি করে দেখেছি। সমষ্টি আর গুণফলের অনুপাতটা ড্যাশ দেওয়া ছিল। আমি ধরে নিলাম সমীকরণের বীজ দুটি হচ্ছে আলফা আর বিটা, একটা হচ্ছে বীজ আলফা, একটা বিটা। তাহলে আলফা বিটা ফর্মুলা কি আছে? মাইনাস মাইনাস এক্সের সহগ বাই এক্স স্কোয়ার সহগ, মাইনাস এক্সের সহগ কত? এক্সের সহগ -12, -12 by x স্কোয়ারের সহগ 7, এটা মাইনাস প্লাস 12/7। তারপর আলফা বিটা ইকুয়াল টু হচ্ছে ধ্রুবক পদ সমান ধ্রুবক পদ ভাগ এক্স স্কোয়ারের সহগ 18/7। এবার তাহলে এখানে 12/7, 18/7, আলফা বিটা 18/7 আর আলফা প্লাস বিটা 12/7। তাহলে অতএব 12/7 is to 18/7। এবার অনুপাত মানে ভাগ, 12/7 ভাগটা গুণ করে দিলাম, তাহলে এটা উল্টে গেল ভগ্নাংশটা, উপরে 7 নিচে 18, 7 7 ক্যান্সেল। তাহলে উপরে থাকলো কত? উপরে থাকলো 12, নিচে থাকলো 18, 6 দিয়ে কাটাকাটি করেছি, 6 দিয়ে 12, 6 3 18, তাহলে 2/3 মানে 2:3, এই 2:3, এই 2:3 বসিয়ে দিব আমরা। Number 2, ax² plus bx plus c equal 0 সমান বীজদ্বয় পরস্পর অনন্যক হলে, পরস্পর যদি অনন্য হয়, ধরি একটি আলফা, তাহলে একটা আছে 1 by alpha, alpha plus 1 by alpha, alpha into 1 by alpha equal to c by a। তাহলে এখানে কত হচ্ছে? এখানে 1 থাকলো, তাহলে যদি আমি বজ্রগুণ করে সি সমান সমান এ, অনন্যক হলে সেটা এ এর সমান হবে, তাহলে অনন্যক। আবার বলছে সময় বীজদ্বয় পরস্পর অনন্যক এবং বিপরীত চিহ্নযুক্ত হচ্ছে, ধরে নিলাম আমি একটি আলফা, তাহলে অপরটা কী হবে? ও -1 বাই আলফা, তাহলে alpha into -1 by alpha equal c by a, তাহলে -1 equal c by a, তাহলে c equal to minus a। এবার এটা এপাশে নিয়ে আসো, তাহলে c plus equal to 0 বা a plus equal to 0, তাহলে a plus c equal to 0। এটা গেল সংক্ষিপ্ত অঙ্কগুলো। দেখো সংক্ষিপ্ত অঙ্কগুলো আছে 13 নম্বর, 13-র 1 নম্বর দেখো, 13-র 1 নম্বর আছে একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি 14 এবং গুণফল 24 হলে দ্বিঘাত সমীকরণটি লেখো। আলফা বিটা যদি দ্বিঘাত সমীকরণের বীজ হয় তবে আমরা কি জানতাম? Alpha beta x square minus alpha plus beta x plus alpha beta equal to 0, তাহলে x square minus 14x plus 24 equal to 0, যেখানে আলফা প্লাস বিটা দেওয়া আছে 14, alpha beta equal to 24 বসিয়ে দিয়েছি, হয়ে গেল answer. Number 2, k x square plus 2x plus 3 k equal 0 সমান বীজের সমষ্টি এবং গুণফল সমান হলে কে এর মান নির্ণয় করো। সমষ্টি আর সমষ্টির সমানটা গুণফল হবে।
দেখো তাহলে কী আছে, সমষ্টি বীজদ্বয়ের সমষ্টি হবে মাইনাস কী হবে, minus two by k, minus two by k, গুণফল three k by k, three k by k, k k cancel, three হলো। হচ্ছে তাহলে মাইনাস টু বাই কে সমান সমান three, minus two by k three বলে দিয়েছে আমাদের সমষ্টিটা বীজ গুণফল সমান মাইনাস টু বাই কে সমান three, three k, three k equal to minus two, তাহলে k equal to two by three হয়ে গেল answer. Number 3, x square minus 22 x plus 105 equal zero সমান বীজদ্বয় আলফা আলফা বিটা হলে আলফা প্লাস বিটা এর মান নির্ণয় করো। না, আর ভুল লিখেছি আমি, আলফা মাইনাস বিটার মান বলছি, alpha minus beta, alpha minus beta এর মান বের করতে বলছিল। আলফা প্লাস বিটা বের করেছি, আলফা প্লাস বিটা মাইনাস, এটা ফর্মুলার মাইনাস, তারপরে কি এক্স এর সহগ, এক্স এর কত মাইনাস টু মাইনাস 22, আর এক্স স্কোয়ার সহগ কত ওয়ান, নিচে ওয়ান বসে দিয়েছি, তাহলে মাইনাস মাইনাস প্লাস সমান 22 হলো। আলফা বিটা ইকুয়াল টু কি ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ার সহগ 105 বাই ওয়ান মানে 105। তাহলে আমরা কি alpha minus beta whole square formula কি জানি আমরা, এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের ফর্মুলা হচ্ছে a plus b whole square minus four a b, এটা ফর্মুলা বসিয়েছি। আলফা প্লাস বিটা মানে কত 22 square 22 square minus four into 105, তাহলে 484 মাইনাস 420 64, তাহলে অতএব alpha minus beta equal to plus minus root over 64। এটাকে রুট করে দিয়েছি, রুট করলে স্কোয়ার রুট করে যাবে, তাহলে আলফা মাইনাস বিটা পরে থাকবে, এটা রুট করলে 64 বর্গমূল আমরা জানি, প্লাস মাইনাস 8, এটা অ্যান্সার। তাহলে আলফা মাইনাস বিটা এর মান হচ্ছে প্লাস মাইনাস 8। নাম্বার 4, নাম্বার 4 বলছে x square minus x equal to k into two x minus one সমান বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে কে এর মান লিখি। X square minus x equal to k into two x minus one, x square minus x equal to গুণ করে দিয়েছি two k x two k x minus k, x square minus x এবার ডান পাশে দিকগুলো বাঁ পাশে নিয়েছি, মাইনাস টু কে এক্স মাইনাসটা তার প্লাস হয়ে গেলো কে ইকুয়াল টু জিরো, এক্স এখানে এক্স আছে এখানে এক্স আছে, x square minus x common নিয়েছি, তাহলে ওয়ান প্লাস টু কে থাকলো প্লাস কে ইকুয়াল টু জিরো। এবার আমরা শর্ত অনুসারে কি আমাদের কি বলছে, বীজের সমষ্টি বলছে শূন্য, সমষ্টির ফর্মুলা কি আছে, সমষ্টির ফর্মুলা হচ্ছে কি এক্স এর সহগ, এটা ফর্মুলা মাইনাসের ফর্মুলার মানে ফর্মুলার মাইনাস, তারপর বলছে এক্স এর সহগ, এক্স এর সাথে minus one plus two k minus one plus two k by x স্কোয়ারের সহগ বাই ওয়ান ইকুয়াল টু জিরো, তাহলে মাইনাস প্লাস হয়ে গেল, one plus two k equal to zero, two k equal to ওয়ানটা গেলে মাইনাস ওয়ান হলো, k equal to minus one by two, এটা অ্যান্সার।
তাহলে কে এর মান হচ্ছে -1/2। আবার 5 নম্বর x square plus b x plus two equal zero এবং x square plus b x plus q equal zero সমীকরণ দ্বয়ের একটি বীজ টু হলে কে কিউ এর মান নির্ণয় করো। আমাদের বলছে দুটো সমীকরণ দেওয়া আছে, দুটো সমীকরণের একটা বীজ দেওয়া আছে টু, দুটোরই একটা বীজ টু, তাহলে অপর সমীকরণের মানে তাহলে কিউ এর মানটা বের করতে হবে আমাদের। যেহেতু সমীকরণ একটি বীজ টু, সুতরাং এক্স ইকুয়াল টু টু বসালে সমীকরণটা সিদ্ধ করবে। প্রথম সমীকরণটা আমি এক্স এর মান বসিয়েছি two square plus b into two plus 12 equal to zero, two square মানে four plus two b plus 12 equal to zero, two b equal plus 16 equal to zero, two b equal to minus 16, তাহলে b equal to minus 16 by two মানে -8। আমি এখান থেকে বি এর মান পেয়ে গেলাম। এবার আবার সেকেন্ডটাতে বসাও, এক্স এর যে টু বসাও, two square plus b into two plus q equal to zero, four plus two b plus q equal to zero, four plus two into b মানে কত -8, আমরা এখানে পেয়েছি বি মানে -8, মাইনাসে বসিয়ে দিয়েছি plus q, b four minus 16 plus মাইনাসে minus 16 plus q equal to zero, four minus 16 মানে -12 ইকুয়াল টু কিউ ওপাশে গেল মাইনাস কিউ হলো, এই minus cancel, q equal to two, এটাই অ্যান্সার। তো আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্ত অঙ্ক কষে শেষ করে দিয়েছি। এখন আমি নতুন একটা চ্যাপ্টার শুরু করব, সরল সুদ কষাইয়ের পরে যে আছে সরল সুদ কষাই শুরু করব। তোমরা দেখতে থাকো, কোথাও যদি প্রবলেম হয় আমাকে কমেন্টে জানাও। Thank you.